উটনি বাদান গাছের সাথে বান্ধা আছে, দূর থেকে দেখতেছে, কিন্তু উটনি আমার নবীকে দেখিয়া আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ জবান খুলে দাও, তোমার হাবিবের সাথে দুইটা কথা বলতে চাই। আল্লাহর কুদরত বোঝা যায় না, উটনির জবান খুলে যায়। কোন সুবহানাল্লাহ। উটনি আমার নবীরে দেখে ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী ডানে তাকায় লোক পায় না, বামে তাকায় লোক পায় না, সামনে তাকায় লোক পায় না, পিছনে তাকায় লোক পায় না। নবী বলে মানুষের কণ্ঠের মতো আওয়াজ বের হয়ে আসছে, কিন্তু আমিও লোক পাই না। কারণটা কি? আগা যা দেখে উটনি রসুল রসুল বলে ডাকতেছে। আমার নবী বলে, উটনি রে, কেনই তুমি আমারে ডাকলা, কি জন্য তুমি আমাকে ডাকছো? এবার উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার চেহারার দিকে তাকিয়ে দেখেন। আমার নবী উটনির চেহারার দিকে ছায়া দেখে, আপনার জায়গা জায়গা থেকে গায়ের পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশতগুলি বাদাম বের হয়ে গেছে, রক্তগুলি টাস টাস করে জমিনে পড়তেছে। আমার নবী উটনির গায়ে এইরকম কাটা দাগ দেখে রসুল সহ্য করতে পারে না, চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, আহারে তোমার এই দুরবস্থা কে করলো, কেমন করে বা হইলো? আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন বা ফজর নামাজ পড় আমাকে ধরিয়ে ধরিয়ে এনে চাবুক দিয়ে দিয়ে পিটায়, তাতে গায়ের পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশতগুলি বের হয়ে গেছে, রক্তগুলি টাস টাস করে পড়তেছে। গো নবীজি, আমার এই দুঃখ দুর্দশা, আমার এই অবস্থা দেখে কেউ আফসোস করে না, কেউ আমার মালিককে কেউ কোনোদিন নিষেধ করে না। কেনই আমার মালিক প্রত্যেকদিন এমনি করে আমারে পিটায়? ও নবীজি, আমার দুঃখ কেউ বোঝে না, আমি আপনার আদালতে মামলা দায়ের করিলাম। নবীজি গো, আপনি নিজ বিচার করে দেন, আমার মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড় কেন এইরকম করে আমারে পিটে? আমার নবী উটনির মালিকের কাছে যা ডাক দিলেন, ও উটনির মালিক। উটনির মালিক বাড়ির মধ্যে থেকে বের হয়ে গেলেন, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আমার বাড়িতে আসছেন? আপনি আমাকে ডাকলে তো আমি আপনার বাড়িতে যাইতাম। নবী গো, কষ্ট করে কেন তুমি আমার বাড়িতে আসলা? আমার নবী বলে, উটনি রে, আমি আসলাম, আমি আসি নেই, রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, তোমার উটনিটা আমারে দেখে আমারে ডাক দিল, আমি কাছে গেলাম, আমার আদালতে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে। কি বিচার চেয়েছে গো নবীজি? আমার নবী বললেন, উটনির মালিক তুমি শোনো, তোমার উটনি আমার আদালতে মামলা দায়ের করেছে, কেনই বা তুমি প্রত্যেকদিন বাদ ফজর নামাজ পড় তোমার উটনিটাকে পিটাও?
এইরকম করে মেরেছ, এইরকম করে পিটাইছ, গায়ের চামড়াগুলি উঠে গেছে, আপনার পশমগুলি উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোস্তগুলি বের হয়ে গেছে, রক্তগুলি এখনো পর্যন্ত তাস তাস করে জমিনে পড়ছে। যেইভাবে রক্ত পড়তেছে, আবার এইভাবে কিছুদিন যদি এক দুই দিন রক্ত প্রবাহিত হয়, তুমি দৈনিক পিটাও, এইভাবে রক্ত প্রবাহিত হলে উটনি তো এমনি তো পড়িয়া মারা যাবে। কেন তুমি তোমার উটনিটাকে মারো? আমার আদালতে মামলা দায়ের করছে, কেন তুমি মারলে? এবার উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকদিন সন্ধ্যার সময় আমার উটনিটাকে পেট ভরে খাওয়াইয়া এরপরে রশি দিয়া কাশি দিয়া গোয়াল ঘরে বান্ধে রাখি গো নবীজি। সকালবেলা গোয়াল ঘরে যায় দেখি আমার উটনি নাই, রশি কাটছে, কাশি কাটছে, মাঠের মধ্যে পালিয়ে আছে, ভাগিয়ে থাকে। প্রত্যেক দিন গোয়াল ঘরে যায়, আমার উটনিটাকে পাই না। আর সকালবেলা শীতের দিন গো নবীজি, আমার কষ্ট হয়, আমার উটনিটাকে খোঁজা খুঁজি করে আমি ধরিয়ে আনি, আবার বাড়িতে আনিয়ে এরপরে এই জন্য আমি লাঠি দিয়ে এরপরে আপনার চাবুক দিয়ে আমার উটনিটাকে এইরকম করে পিটে এইরকম করে শাসন করি। আমার নবী এই কথা যখন শুনলেন, উটনি বলে, ও উটনি, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? তুমি রশি কাটো, কাশি কেটে মাঠের মধ্যে কেনই তুমি পালিয়ে থাকো? উটনি চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, খাবারের জন্য নয়, আমি একদিন রাস্তা দিয়ে যাইতেছিলাম আর আমার মালিক আমাকে মাঠের থেকে সরাইয়া রাস্তা দিয়ে নিয়ে যাইতেছিল। আমি দেখছি আপনি আপনার সাহাবী আজমাইনদেরকে নিয়ে নামাজের কথা বলতেছিলেন আর বলতেছিলেন যে এই মানুষটা ঈশান নামাজ না পড়ে বিছানায় ঘুমোতে যাবে, ওই বাড়িতে আল্লাহর গজব বর্ষিত হবে। ও নবীজি, আপনার সোনার জবান থেকে বলেছেন, আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি, আপনার কথা মিথ্যা হবে না। ও নবীজি, আমার এই মালিক প্রত্যেক দিন চার ওয়াক্ত নামাজ পড়ে, এশার নামাজ পড়ে না, ওযু দেওয়ার ভয়ে। কথা বুঝতেছেন না? ওযু দেওয়ার ভয়ে এশার নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যায়, আপনার কথা মিথ্যা হবে না, আল্লাহর গজব ওই বাস বাড়িতে বর্ষিত হবে। ওই গজব যদি এই বাড়িতে পড়ে, ওই গজব আমার উপরে পড়বে। আমি আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি, ভাগিয়ে থাকি। চিল্লে এখন মারহাবা। উটনি যখন আমার নবীর কাছে অভিযোগ করে, উটনির মালিকটা এই কথা শুনিয়ে অঝার নয়নে চোখের পানি ছাড়িয়ে দেয় আর মনে মনে চিন্তা করতেছে, আহারে আমি একজন মানুষ, আমাদের উপরে নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছে, কিন্তু উটনির উপরে তো আল্লাহ নামাজ ফরজ করে নাই, কিন্তু আল্লাহের আল্লাহর গজব দেখে উটনি এতই ভয় পাইয়েছে, উটনি গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে, ভাগিয়ে থাকে। উটনির মালিক আমার নবীর হাত মোবারক জড়া ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটনি যা বলেছে ঠিক বলেছে গো নবীজি, আমি ঈশা নামাজ পড়ি না, আর আল্লাহর গজব আসবে, গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে। নবীজি গো, উট হয়ে আপনার গজব দেখে ভয় পায়, আমরা মানুষ আপনার গজব, আল্লাহর গজব দেখে ভয় পাই না। ও নবীজি, আজকে থেকে তওবা করলাম, আল্লাহ হায়াতের জিন্দিগিতে যতদিন এই দুনিয়ায় বাঁচা রাখবে, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। চিল্লাইয়া কন মারহাবা। তাহলে নামাজের দরকার আছে না বাজার নাই? আরো জোরে, জোর হইল না। আমার দিল সোনায় আমার মন সোনার, আল্লাহ দি নামাজ কাজা কইর না, আল্লাহ দি নামাজ আদায় করিলে মৌতে আযাব তোমায় দিবে না। আমার বলুন, আমার দিল সোনায় আমার মন সোনার, আল্লাহ দি নামাজ কাজা কইর। ও যে ফজর গেল ঘুমের চাপে, জহর গেল কাজের চাপে, আসর মাগরিব ইশায় আমি পড়িলাম না। আমার দিল সোনায় আমার মন সোনার, আল্লাহ দি নামাজ কাজা কইর। দেখছেন না সাইজ কি কইর না। আর শোনেন, আমার একটা বদ অভ্যাস আছে, আসর নামাজ পড়ে আমি হাঁটাকুটা করি। আষাঢ় মাস আসর নামাজ পড়ে নদীর কাদা দিয়ে হাঁটতেছি, এক বুড়ো মানুষ মানে ধান কাইটে খের শুকাইয়া পোয়াল শুকাইয়া রেখে দিছে। এক বুড়ো মানুষ ওখানে বসে এলান দিয়ে গান গাইতেছে, স্বামী আমার যেমন তেমন দেউরাই আমার মনের মতো রে, দেউরা মরলে হব পাগল হব দেশ তারি রে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। আমি যাওয়ার সাথে সাথে এই কথা কানের মধ্যে আসলেন, আল্লাহর কোরআনের আয়াত আমার মাথার মধ্যে এসে গেল। আল্লাহ বললেন, আল্লাহ দিন আল্লাহ সাধু না, দূর দূর শব্দ তাফসীর করতে গিয়ে বলেছে না, মিথ্যা কথা বলা যাবে না, জোর শব্দের তাফসীর করতে গিয়ে বলেছেন গান বাজনা তো দূরের কথা, তার মাহফিলেও অংশগ্রহণ করা যাবে না। আমি তখন যা চাচাকে বললাম, চাচা আপনি এত সুন্দর গান জানেন, বলে আমি আরো ভালো গায়ন জানি।
আমার আর একটা হাদিস মাথার মধ্যে ঢুকে বইল, হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসাই ওয়া জাররাই ওয়া হাইয়াই বাসরিয়াজুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। কোন রাসূল বলছেন যেটা অন্যায় তার প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ কোন। আমি চিন্তা করলাম বুড়ো মানুষ এইভাবে মধুর সুরে গান গাচ্ছে, আমি যদি প্রতিবাদ না করি হাদিস হিসেবে আমি আল্লাহর কাছে ঠেকিয়ে যাব। আমি চাচার কাছে যাব, বললাম চাচা এত সুন্দর গান জান, আরো ভালো গান জানি। দেখেন আমাদের দেশে বুড়োরা কাজ থেকে অবসর পাইছে, ছেলে চাকরি করে অথবা বিদেশ গেছে, উনি বাড়ির ছোট ছোটখাটো কাজ কাম করে আর গান গায়, কথা কয় না, কথা কয় না। না কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমি বললাম চাচা আমি একটা গায়ান গাই, ছিটতে উঠলো, আপনি হুজুর মানুষ গান গান। কম চাচা আপনার বয়স কত? চাচার সাথে কি আমার মারামারি করা যাবে? কথা কয় না, মারামারি করা যাবে। যেমন আমার ছোট্ট ছেলে আছে, আমার বড় ছেলে বিয়ে করাইছি, আমি এক রুমে, ছোট ছেলে আর এক রুমে শুয়ে আছে, ও শুয়ে থেকে গান গেতেছে, আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, তিনটে বছর ঘুরাইলো কেন আমারে। আমি চিন্তা করলাম ওর সাথে তো মারামারি করা যাবে না। তখন আমি আর এক রুমে থেকে ওর সুরের সাথে সুর লাগাইয়ে বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি, আর বেটা নাই। আরে ওকে হাত দিয়ে মারি নেই, আতর দিয়ে মারছি। কথা কয় না, কথা কয় না। আমি বললাম চাচা আপনার বয়স কত? চাচা বলে বাতিজা আমার বয়স হলো আশি থেকে বিরাশি বছর বয়স। আমি বললাম চাচা আপনার আশি থেকে বিরাশি বছর বয়সে যদি আপনার মনের মধ্যে ফয়েজ জাগে, এখন তো আমি ইয়ং ম্যান, কথা কয় না। তখন তো এখন তো দাড়ি বেঁকে গেছে, তখন জুয়ান ছিলাম। চাচা আমার কয় ভাতিজা তুমি বলো, তারপরে আমি কিন্তু আবার। আমি বললাম চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতেন আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমাকে কয় তুমি বলো। আমি তখন বললাম চাচা তুমি বলো, নামাজ রোজা সঙ্গের সাথী এই হইবে গোরের বাতি রে, আখেরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে। বলুন আখেরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে, আখেরাতে।
চাচা আমার জবান থেকে এই গান শুনিয়া চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের বলে, বাতিজা জীবন ভরা লাইলি মজনু সিরি বনাদের প্রেমের গান গাইছি বেটা, এত সুন্দর কেউ বুঝ দেয় নাই। আজকে আমার অন্তর চোখ খুলে গেল বাবা, আজকে আমার অন্তর চোখ খুলে গেল, তওবা করলাম, আল্লাহ যতদিন বাঁচা রাখে আর জিন্দিগির জীবনে গান বাজনা গাবো না, আল্লাহর কর্মটি ছাড়বো না। চিল্লাইয়া কন মারহাবা। হাদি আল্লাহু ফালা মুদিল্লাহিলা ওয়া মাইয়াদিলিল্হু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতন মৌলভী বাচ্চু আনসারীকে বাইটে খাওয়াইলে লোকটা হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিককে আরো জোরে। আমি হেদায়েতমূলক কিছু কথা বলবো, মানা না মানা আপনাদের ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ হবে। খুব খারাপ লাগতেছে মনে হয় না? আমি যদি এইভাবে ঘন্টা দেড়েক আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি। যারা হাত তুলছেন মহাব্বতে তুলছেন, যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। আমার ভাইরা আমার শোনেন, ইদানিং কিন্তু আমার একটা বদলাম হয়ে গেছে, বলবো কি? সেটা হচ্ছে হলো আমার মাহফিলে আইসা যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আমার লাতি বলতেছে আলহামদুলিল্লাহ, এর মানে লোকটা মরুক, জমেন আর যাই করেন হিসাব করে জমেন। আমাদের দেশে নিয়ম আছে কোরআনের মাহফিলে আসলে এরকম করে জমে, আছে না নাই? এরপরে মসজিদে সাত দিন পরে একদিন হুজুর যখন মেম্বার উঠে বয়ান করে খালি জমে। একটা দিনে তো শুনলাম না যে মাঠের মধ্যে কাজ করতে করতে জমলে, কথা কয় না, কথা কয় না। আর ইমাম সাহেব বয়ান করে তোমার খারাপ লাগে না? জমার জায়গা ওইটা। উনি ইমাম সাহেব বয়ান করে এরকম করে, খুতবা বাদ দে, বয়ান বাদ দে, কতক্ষণ? হাই রে মানুষ দেখছি এইরকম মানুষ দেখি নেই। মাঠের মধ্যে কাজ করে শহীদ হওয়া যাও, কিন্তু একটা দিনও জমা দেখলাম না। কোরআনের মাহফিলে আর মসজিদে গেলে তোমার জমা আছে, জমো তোমার গুতুয়া দিবে, কথা কয় না, কথা কয় না। এ জমা সেই জমা নাই, গুতনি খাওয়ার জমা। এই জায়গায় যে জমতেছে, শিখতে উঠতেছে, আমি জমিবা মরে যাচ্ছে তোর কি?
না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, তাহলে ইবাদত করা লাগবে আল্লাহর, আল্লাহর ইবাদত করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে। আল্লাহর ইবাদত বন্দিগি বাদ দিয়ে যদি শয়তানের বন্দিগি করি, একটা হলো ইবাদতে রহমানি আর একটা হলো ইবাদতে শয়তানি। একটা হলো হিজবুল্লাহ, একটা হলো হিজবুল শয়তান। একটা হলো আল্লাহর রাস্তা আর একটা হলো বাজান আপনার শয়তানের রাস্তা। রাস্তা হলো দুইটা, জোরে কন কয়টা? তরিক হলো দুইটা। এত তরিক আমি বুঝি না, দুইটা তরিক বুঝি। একটা হলো আল্লাহ বললেন ইন্নাল দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। আর শয়তানের কাছে মনোনীত ধর্ম হলো মানুষকে ইসলাম থেকে ফিরিয়ে আনা। কথা কয় না, কথা কয় না। আমার ভাইরা আমার, একটা হলো শয়তানের রাস্তা আর একটা হলো, একটু আগান যায় না ভাই, ওদিক জায়গা আছে ওখানে বসেন। এই যে পিছন দিকে তাকাতেছে, এদিক টাকা আছেন। লা ইলাহা, দরকার পরে পর্দা খুলে দেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এই বলে বসেন, একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন। লা ইলাহা, প্রয়োজন হলে পর্দা খুলে দেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা জ্ঞানী মানুষের কাম, দুজন উঠে গেল বসার জায়গা করে দিল। এরকম জ্ঞানী দুই চারজন আসান উঠে যান, টাকাটা বসার সুযোগ করে দেন। এটা হলো জ্ঞানের কাজ। আচ্ছা এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? শোনেন, যতই কালো হই, আলেম যতই কালো হোক, হাফেজ যতই কালো হোক, তার চেহারার দিকে তাকিয়ে থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। যেরকম একটা চেয়ারম্যান, মেম্বার, এমপির গায়ে মুখের দিকে তাকালে সগিরে গুনাহ মাফ করে দেয় না, কি কন দেয়?